সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে তোমরা কীভাবে ইজিলি মাধ্যমিকে সিক্স ফিফটি প্লাস স্কোর করতে পারবে। দেখো, মাধ্যমিকে ভালো স্কোর করাটা খুব একটা কঠিন ব্যাপার না। তুমি যদি ভালো করে পড়ো তাহলে তুমি ভালো করে স্কোর করতে পারবে। দেখো বস, মাধ্যমিকে টোটাল সাতটা সাবজেক্ট থাকে এবং যেখানে স্কোর করার সাবজেক্ট হচ্ছে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক মানে গণিত আর হচ্ছে ভূগোল। এই চারটে সাবজেক্টে তুমি যদি more than ninety five to hundred, in between ninety five to hundred তুমি যদি নাম্বার পাও, তাহলে তুমি ইজিলি ওখানেই মানে আউট অফ ফোর হান্ড্রেড তুমি তিনশো ষাট থেকে তিনশো চারশোর মধ্যে যদি পাও, তাহলে তুমি ইজিলি ওখানে সিক্স হান্ড্রেড প্লাস স্কোর করতে পারবে। তো আমার আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে তুমি কীভাবে easily six fifty plus score করতে পারবে। সো প্রথমে আমি আসছি তোমাদের সাতটা সাবজেক্টের মধ্যে প্রথম সাবজেক্ট যেখানে তুমি easily hundred out of hundred score করতে পারো অথবা ninety five to hundred score করতে পারবে, সেই সাবজেক্ট হচ্ছে তোমাদের গণিত। গণিত যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তুমি ওখানে আরামসে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারবে। উপপাদ্য সম্পাদ্য যে সমস্তগুলো আছে ওগুলো যদি একটু ভালো করে দেখে যাও এবং দেখো তোমার কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে সাবজেক্টের প্রতি, তাহলে তুমি অঙ্কতে আরামসে hundred out of hundred score করতে পারবে। আমি আমার কথা বলছি, আমি অঙ্কতে নাইনটি এইট পেয়েছিলাম আউট অফ হান্ড্রেড। সো তুমি আরামসে স্কোর করতে পারবে। তোমার মানে তুমি যদি একটু প্র্যাকটিস করো অঙ্কটা ভালো করে, তুমি আরামসে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারবে। তাহলে তুমি যদি এই সাবজেক্টটাতে হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেডের মধ্যে স্কোর করো, তাহলে একটা হাই চান্সেস থেকে তোমার মার্কসটা ইনক্রিজ হবে। পরবর্তী সাবজেক্ট হচ্ছে ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে তুমি একটু ভালো করে পড়ে তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে তুমি কোশ্চেনের অ্যান্সার খুব সুন্দরভাবে লিখতে পারবে। দেখো, ভৌতবিজ্ঞান হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে মুখস্থবিদ্যা লাগে না। এখানে যদি তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে তুমি খুব সুন্দরভাবে ভালো নাম্বার পেতে পারো। তাই আমি তোমাকে বলবো সবসময় কনসেপ্ট ক্লিয়ার করবে আর বেশি বেশি করে টেস্ট পেপার প্র্যাকটিস করবে। যত টেস্ট পেপার প্র্যাকটিস করবে তত নতুন নতুন কোশ্চেনের সম্মুখীন হবে, আর যত নতুন নতুন কোশ্চেনের তোমরা সম্মুখীন হবে ততই তোমাদের প্র্যাকটিসটা আরও ভালো হবে এবং আরও ভালো স্কোর করতে পারবে। তাই আমাদের আমি তোমাদের সবাইকে সাজেশন করব যে তোমরা আগে টেস্ট পেপার পুরো সলভ করো, করে তোমাদের টিচারকে দেখাও কোনটা ভুল করছো কোনটা ঠিক করছো, সেগুলো নিয়ে আলোচনা করো, যাতে ভৌতবিজ্ঞানে নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারো। আমি আমার কথা বলছি, আমি ভৌতবিজ্ঞানে নাইনটি এইট পেয়েছিলাম, ঠিক আছে, ম্যাথেও নাইনটি এইট পেয়েছিলাম, ফিজিক্যাল সায়েন্সেও নাইনটি এইট পেয়েছিলাম। তাই তোমাদেরকেও বলছি ভালো করে পড়ো, ভালো স্কোর করতে পারবে।
ঠিক আছে? এরপরে থার্ড সাবজেক্ট হচ্ছে তোমার লাইফ সায়েন্স। লাইফ সায়েন্স সাবজেক্টটা আমি তোমাদের বলবো গাঁতিয়ে মুখস্থ করো, ঠিক আছে? ওখানে ওখানে তোমাদের দেখো মাত্র তো একশো পাতার বই, ঠিক আছে? যখন তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভে উঠবে, সায়েন্স নিয়ে পড়বে, তখন তোমাদের বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো ষোলোশো পাতার বই পড়তে হবে। তারপরে যখন মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং লাইফে আসবে তখন তোমাদের ছ মাসে দশ পাঁচটা করে সাবজেক্ট পড়তে হবে, পাঁচটা করে সাবজেক্ট নয়, পাঁচটা করে বুক ধরে রাখো, ঠিক আছে? তো এখন থেকে নিজেদেরকে তৈরি করে নাও, প্রিপেয়ার করে নাও ভবিষ্যতের জন্য, ঠিক আছে? একশো পাতা বস, জাস্ট একশো পাতার একটা বই পড়বে, ঠিক আছে? খুব একটা কঠিন ব্যাপার না। হ্যাঁ, এখন তোমাদের মানসিকতা ওইরকম হয়ে আছে যে একশো পাতা মানে বিশাল কিছু, বাট এটা ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। যখন তুমি আস্তে আস্তে বড় হবে তখন তোমাদের মানসিকতাও চেঞ্জ হতে থাকবে। তো তোমাদেরকে এটাই বলবো, এখন অবধি কোন কোন সাবজেক্ট বললাম, অঙ্ক, ভৌতবিজ্ঞান, এই দুটো সাবজেক্টে যদি নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারো তাহলে তোমাদের একটা খুব ভালো স্কোর হবে। এরপরে আমি আসছি এরকম জীবনবিজ্ঞানে। জীবনবিজ্ঞানটা তুমি যদি খুব সুন্দর করে মুখস্থ করে একটু আঁকা ঝোঁকা করে ভালো করে আঁকা আঁকতে পারো, একটু সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, তাহলে তুমি এখানেও নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারবে। আমি লাইফ সায়েন্সে নাইনটি সিক্স পেয়েছিলাম, ঠিক আছে? তো আমি আমার এক্সাম্পল দিয়ে তোমাদের সবাইকে বোঝাচ্ছি যে কীভাবে সুন্দর করে সিক্স ফিফটি প্লাস স্কোর করতে পারবে। দেখো, আমি সিক্স ফিফটি প্লাস স্কোর করতে পারিনি, আমি আমার ব্যর্থতা তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ আমি বাংলা এবং ইতিহাস আর ইংলিশ এই তিনটে সাবজেক্টে বহুত কম নাম্বার পেয়েছিলাম, যেটা বাংলাতে পেয়েছিলাম এইট্টি, ইংলিশে এইট্টি ওয়ান আর হিস্ট্রিতে এইট্টি টু ইয়া ফির সামথিং এইট্টি ফোর এরকম পেয়েছিলাম, ঠিক আছে? তো ওই জন্য তোমাদেরকে বলছি চারটে সাবজেক্ট গাঁতিয়ে পড়ো, হান্ড্রেডের মধ্যে আউট অফ হান্ড্রেডও স্কোর করো। আমার দেখা বহুত স্টুডেন্ট আছে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়েছে, আমাদের ব্যাচমেট অনেকে আছে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়েছে। দেখো, তুমি যদি ভৌতবিজ্ঞানে যদি হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করো, ম্যাথে যদি নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করো, জীবনবিজ্ঞান যদি নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করো, আর একটা সাবজেক্ট হচ্ছে ভূগোল, ভূগোলেও খুব ভালো নাম্বার পাওয়া যায় যদি তুমি একটু সুন্দর করে বইটাকে রিভিশন করো, থরলি যদি ভূগোলটা পড়ো আর ম্যাপগুলো ম্যাপগুলো যদি প্র্যাকটিস করো, ম্যাপ পয়েন্টিং যদি ভালো করে করো, তাহলে ওখানেও তুমি নাইনটি ফাইভ টু হান্ড্রেডের মধ্যে স্কোর করতে পারবে। আমি জিওগ্রাফিতে নাইনটি সিক্স পেয়েছিলাম। সো আমি আমার এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে, যাতে তোমরা ইউজ টু হয়ে যাও কীভাবে আরও ভালো করে তোমরা পড়াশোনা করতে পারবে এবং যাতে তোমরা নিজেদেরকে গ্রো করতে পারবে। তো এই চারটে সাবজেক্টে যদি তুমি হান্ড্রেডের মধ্যে, মানে ফোর হান্ড্রেড, চারটে subject hundred into four means four hundred, যদি ফোর হান্ড্রেডের মধ্যে থ্রি সিক্সটি টু ফোর হান্ড্রেডের মধ্যে যদি স্কোর করতে পারো, তাহলে তো ওই তিনটে সাবজেক্টে যদি তুমি কম নাম্বার পাও না, তাও তোমার সিক্স হান্ড্রেড প্লাস নাম্বার আসবে। দেখো, সায়েন্স পেতে গেলে যদি তুমি ভালো কোনো স্কুলে সায়েন্স পেতে চাও ইলেভেন টুয়েলভে, তাহলে তোমাকে six ten six twenty plus score করতে হবে, তবে তুমি গিয়ে একটা ভালো মানে কোয়ালিটি স্কুলে গিয়ে তুমি সায়েন্সের জন্য ইলেভেন টুয়েলভে পড়তে পারবে। সো সেটার জন্য তোমাদেরকে একটু খাটতে হবে। দেখো, তোমাদের সবার টেস্ট পরীক্ষা হয়ে গেছে, টেস্টের রেজাল্টও আশা করি বেরিয়ে গেছে। তো টেস্টের রেজাল্ট অনুযায়ী নিজেদেরকে আরও আপগ্রেড করো এবং আরও প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? দেখো, বাংলা, ইতিহাস আর ইংলিশ আমি বলতে পারছি না, ইংলিশটাকে দেখো বাংলা মিডিয়ামের ছেলেদের একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে ওরা ইংলিশটাকে কাঁচা হয়, কিন্তু সবসময় ইংলিশটাকে স্ট্রং পয়েন্ট বানাও, কারণ তোমাকে পরবর্তীকালে ইংলিশেই কমিউনিকেশন করতে হবে। So you have to be perfect on English, okay? So what you have to do, whenever you will be free, try to communicate with others in English language, and it will it will help you to build your communication, okay? Understood? কি বললাম বুঝতে পেরেছো? সো আমি ওই জন্য তোমাদেরকে বলবো সব ইংলিশটাকে চর্চা করো। দেখো, ইংলিশে রাইটিং লেখা খুব একটা টাফ ব্যাপার না, ঠিক আছে? তোমাকে যদি একটা কোনো টপিক বলে দেওয়া হয় আর বলা হয় যে তুমি এটার উপরে একশো ওয়ার্ড লেখো, আরামসে লিখতে পারবে। বাংলাতে হলে তো তুমি লিখেই দেবে, ইংলিশেও আরামসে লিখতে পারবে, অতটাও চাপ হবে না, ঠিক আছে? একটু নিজেদেরকে গ্রো করো, টেকনোলজির সাথে আপগ্রেড হও। আমি দেখেছি বাংলা মিডিয়ামের ছেলেদের ইংলিশটা ইংলিশের প্রতি যে ভয়টা আছে এটাকে কাটাও, কাটিয়ে উঠে যাও, আরও উপরে ওঠো, ঠিক আছে? যত বেশি নিজেকে গ্রো করতে পারবে ততই সফলতা তাড়াতাড়ি পাবে, মাথায় রাখবে এটা, ঠিক আছে? আর এই চারটে সাবজেক্টে যদি তোমরা যদি ভালো স্কোর করতে পারো, তাহলে থ্রি সিক্সটি টু যদি ফোর হান্ড্রেডের মধ্যে স্কোর করো, আমি ধরে রাখছি তুমি পেলে থ্রি এইট্টি, তাহলে থ্রি এইট্টি পেলে মানে এখানে তোমার শুধু টোয়েন্টি মার্কস কাটা গেল। এবারে তুমি বাংলাতে মুখস্থ করে যা হোক করে তুমি এইট্টি তো স্কোর করবেই করবে, এইট্টি টু নাইনটি। তো তুমি যদি এইট্টি টু নাইনটি স্কোর করো আর ইংলিশে যদি এইট্টি টু নাইনটি স্কোর করো, বা অনেকে নাইনটি প্লাসও স্কোর করে, ঠিক আছে, আর হিস্ট্রিতেও যদি এইট্টি প্লাস স্কোর করো, ওখানে তোমার সিক্স ফর্টি তো আরামসে চলে আসছে বস। চাপ খাচ্ছ কেন? ভালো করে পড়ো, বেরিয়ে যাও। তোমাদেরকে আমি শুধু এই অ্যাডভাইসটা দেবো, বা অ্যাডভাইস বলবো না সরি, বন্ধুর মতো করে বলবো যে টেস্ট রেজাল্ট বেরিয়ে গেছে, এখন গেম খেলা বন্ধ করো, আউটডোরে ঘুরতে যাওয়া বন্ধ করো, করে একটু বেশি করে পড়ো, আরও বেশি টেস্ট পেপার সলভ করো। দেখো, যত তুমি মানে নতুন নতুন প্রশ্নের সম্মুখীন হবে ততই তুমি ভাববে যে তুমি আরও বেশি শিখতে পারছো। সো তোমাদেরকে এটাই বলবো যে তুমি বেশি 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 করে কোশ্চেন সলভ করো, নতুন নতুন টেস্ট পেপার সলভ করো, তারপরে টিচারদের কাছে গিয়ে ডাউটগুলো ক্লিয়ার করো। তাহলে এইভাবে তোমরা নিজেকে গ্রো করতে পারবে এবং six fifty plus score easily করতে পারবে। কেননা বর্তমানে বস কম্পিটিশান কিন্তু আস্তে আস্তে বহুত বেড়ে গেছে, ঠিক আছে? এখন তুমি ক্লাস মাধ্যমিক এক্সাম দিচ্ছ বলে অতটা কম্পিটিশান বুঝতে পারছো না, যখন এখন তোমরা লড়ছো স্টেটে, এক তোমাদের নিজেদের স্টেটে, তারপর যখন অল ইন্ডিয়া লেভেলের যে এক্সামগুলো হয়, ইউপিএসসি, তারপরে তোমার হচ্ছে ইউপিএসসি ইউপিএসসি ছাড়ো, তোমরা তো ক্লাস ইলেভেনের পরেই, ইলেভেন টুয়েলভের পরেই তো আইআইটি জেই আছে, মানে জেই মেইন আছে, জেই অ্যাডভান্স আছে, নিট আছে, তারপরে এই যে বড় বড় যে এক্সামগুলো আছে, এই এক্সামগুলো যখন সম্মুখীন হবে তখন তো অল ইন্ডিয়া বেসিস না, তখন তো তোমার বাংলা কিছু থাকবে না। সো তোমাদেরকে এটাই বলবো যে ইংলিশ ভীতি ছেড়ে আরও নিজেদেরকে আপগ্রেড করো এবং আরও বেশি করে পড়াশুনো করো, যাতে তোমরা নিজেদেরকে আরও বেশি গ্রো করতে পারো। সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমার এইটুকুনি বলার ছিল যে তোমরা কীভাবে সিক্স ফিফটি প্লাস স্কোর করতে পারবে। আমার ভিডিওগুলোকে তোমরা তোমাদের সাজেশান হিসেবে দেখো এবং নিজেরা আরও বেশি করে মোটিভেট হও, যাতে আরও বেশি করে পড়তে পারো। যত বেশি করে পড়বে তত বেশি তোমরা নাম্বার পাওয়ার চেষ্টা করবে, পাবে, আমি বলছি তোমাদেরকে, ঠিক আছে? কেননা ইলেভেন টুয়েলভ আছে কিন্তু পড়ে আছে, আর মস্তি করার টাইম তো বহুত আছে। তুমি মাধ্যমিকে ভালো, মাধ্যমিক এক্সামটা ভালো করে দাও না, দিয়ে তারপর দু মাস মজা করো, করে তারপরে আবার যে যে স্ট্রিম নিয়ে পড়তে চাও, কেউ আর্টস নিয়ে পড়তে চায়, কেউ সায়েন্স নিয়ে পড়তে চায়, কেউ কমার্স নিয়ে পড়তে চায়, তারা আবার স্টার্ট করো। তারপরে রেজাল্ট পাও, ভালো করে আনন্দ করো, সব বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকে। আর আমি বেসিক্যালি এই এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট, মানে মাধ্যমিকের যে সাতটা সাবজেক্ট আছে তার মধ্যে আমি তোমাদেরকে অঙ্ক, ভৌত বিজ্ঞান আর না জীবন বিজ্ঞানটা আমার এখন আয়ত্তের বাইরে চলে গেছে, যেহেতু ইঞ্জিনিয়ারিং লাইফে এসে অতটা মনে নেই জীবন বিজ্ঞান, অঙ্ক, ভৌত বিজ্ঞান এই দুটো মানে যে সাবজেক্ট তোমাদেরকে আমি সুন্দর করে তৈরি করে দিতে পারবো। এবং আশা করছি আমি একটা প্লে লিস্টও বানিয়ে নেবো এই সাবজেক্টগুলো, দুটো দুটো সাবজেক্ট, যাতে তোমাদের মানে রিভিশন করতেও সুবিধা হয় এবং তোমাদেরও হেল্প হয়, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।